নমস্কার বন্ধুরা, Gharoa Recepie Kitchen আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে পালং শাকের পরোটা আর এক স্পেশাল চাটনির রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর পালং শাকের পরোটা খুব হেলদি হয়, কারণ এতে প্রচুর পরিমাণে আয়রন আর ভিটামিন থাকে। এই পরোটাটা আপনি টিফিন বা ডিনারেও খেতে পারেন। আর এই পালং শাকের পরোটাটা এই স্পেশাল চাটনি দিয়ে খেতে দারুণ লাগে। তাহলে চলুন বন্ধুরা, আমি কিভাবে এই রেসিপিটি তৈরি করলাম দেখে নেওয়া যাক।
এখানে পালং শাকের পরোটা করার জন্য আমি 500 গ্রাম পালং শাক নিয়েছি। আর পালং শাকটাকে আমি খুব ভালো করে বেছে নিয়েছি, বেছে ভালো মতো ধুয়ে নিয়েছি। আর পালং শাকের কিন্তু আমি যে দেখুন ডাঁটটা থাকে, এই ডাঁটটা কিন্তু নিইনি, আমি শুধু এই পাতাগুলো, বড় বড় যে পাতাগুলো, এই পাতাগুলো সমস্ত নিয়ে নিয়েছি। এবার এটাকে কিন্তু আমি আর সেদ্ধ করব না। অনেকে তো পরোটা করার জন্য পালং শাক সেদ্ধ করে, কিন্তু আমি এটা সেদ্ধ করব না। তার জন্য আমি এখানে একটু গরম জল বসিয়ে দিয়েছি। দেখুন জলটা ফুটে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে এই ফোটানো জলটা আমি পালং শাকের ওপরে ঢেলে দেবো। এবার আমি এটাকে 5 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেব। তাহলে কি হবে, পালং শাকটা খুব সুন্দরভাবে দেখবেন নরম হয়ে যাবে। আর ফোটালে পরে কিন্তু এটার কালারটা নষ্ট হয়ে যায়, এতে কিন্তু সুন্দর একটা কালার আসবে। এবার আমি এখানে দেখুন গ্যাসটা জ্বালিয়ে একটা জালি বসিয়ে দিয়েছি, আর এখানে একটা আমি বেগুন নিয়ে নিয়েছি। এবার বেগুনটাকে আমি একটু পুড়িয়ে নেব, যেইভাবে বেগুন পোড়া করা হয় একদম সেই রকম। এটা দিয়ে আমার একটা স্পেশাল চাটনি তৈরি হবে, যেটা পরোটার সাথে খেতে দারুণ লাগে। এবার আমি বেগুনটাকে একটু এইভাবে পুড়িয়ে নিচ্ছি। আর বেগুনটা পোড়াতে পোড়াতে আমি একটা মিক্সিং জারে পেস্ট তৈরি করে নিচ্ছি। আর দেখুন পেস্টের জন্য আমি এখানে 5টা কাঁচা লঙ্কা নিয়েছি, একটু আদার এরকম স্লাইস নিয়েছি, আর 7-8টা রসুনের কোয়া আছে। আর এখানে আমি এক মুঠো এরকম ধনে পাতা নিয়েছি, আর ধনে পাতাটা আমি বেছে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে একটু ধনে পাতাটা বেশিই লাগবে। এবার আমি এটা পেস্টটা তৈরি করে নিচ্ছি। সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিচ্ছি। এবার এই পেস্টটা আমি রেডি করে নিচ্ছি। আমার এই যে ধনে পাতার চাটনিটা কিন্তু হয়ে গেছে। এবার আমি যে পালং শাকটা ঢাকা দিয়ে রেখেছিলাম, 5 মিনিট হয়ে গেছে। দেখুন পালং শাকটা কত সুন্দর নরম হয়ে গেছে একদম। এবার আমি পালং শাকটা তুলে নিচ্ছি, তুলে ছেঁকে নিচ্ছি। এবার দেখুন পালং শাকটা কিন্তু ঠান্ডাও হয়ে গেছে। এবার আমি পালং শাকটারও পেস্ট তৈরি করে নিচ্ছি। আমি যে আগে পেস্টটা তৈরি করেছি ওই মিক্সিং জারের মধ্যেই আমি এই পেস্টটাও তৈরি করে নেব।
দেখুন আমার পালং শাকের পেস্টটাও কিন্তু এই যে হয়ে গেছে। দেখুন পালং শাকের কালারটা কত সুন্দর হয়েছে। আর দেখুন ওদিকে সব পেস্ট করতে করতে আমার বেগুনটাও কিন্তু খুব সুন্দরভাবে পোড়ানো হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। এবার দেখুন আমি একটা আবার পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রটার মধ্যে আমি এরকম বাটির মাপে 3 বাটি আটা নিয়ে নিচ্ছি। আর আপনাদের যার যেরকম প্রয়োজন সেই অনুযায়ী আটাটা নিয়ে নেবেন। এবার আমি এর মধ্যে হাফ চামচ গোটা জিরে দিয়ে দিচ্ছি, 1 চামচ কসুরি মেথি দিয়ে দিচ্ছি, হাফ চামচ আমচুর পাউডার দিয়ে দিচ্ছি, হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম, হাফ চামচ ভাজা জিরে আর হাফ চামচ ভাজা ধনে, সাথে পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার যে আমি পেস্টগুলো তৈরি করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার এটা হচ্ছে এই যে পালং শাকটা, যেটা সম্পূর্ণ পালং শাকের পেস্টটা সম্পূর্ণটা দিয়ে দিলাম। আর এটা হচ্ছে এই যে ধনে পাতা, আদা, লঙ্কা, রসুন যেটা একসাথে পেস্ট করেছিলাম, এটা আমি সম্পূর্ণ দেব না, এটা কিছুটা আমার লাগবে, আর কিছুটা এখানে আমি দিয়ে দিলাম। দেখুন হাফটা এখানে দিয়ে দিয়েছি আর হাফটা আমি এখানে রেখে দিলাম। এবার এর মধ্যে আমি 1 চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে এটাকে আমি মেখে নেব। আর জলটা কিন্তু আগে আপনারা দেবেন না, আগে ভালো করে মেখে দেখে নেবেন। যদি জল লাগে তাহলে জল দেবেন, মনে হয় না যে জল লাগবে, কারণ এটা পালং শাকটাও আছে অনেকটা, আবার ওই চাটনিটাও আছে অনেকটা, তার জন্য জলটা বুঝে আপনাদের দিতে হবে। লাগলে দেবেন, না লাগলে দেবেন না। এবার এটাকে আমি খুব ভালো করে মেখে নেব। দেখুন আমি কিন্তু খুব ভালো করে যেটাকে মেখে নিয়েছি। এটাকে একটু গোল শেপ করে নিয়ে আমি একটা কাপড় এরকম ভিজিয়ে রেখেছিলাম, এই কাপড়টা দিয়ে এইভাবে ঢাকা দিয়ে দিচ্ছি। এরকম ঢাকা দিয়ে এটাকে আমি একটু রেস্টে রেখে দিচ্ছি। আমি এখানে যে স্পেশাল চাটনিটা তৈরি করব তার জন্য আমি এই যে বেগুনটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি। দেখুন বেগুনটা কিন্তু আমি সম্পূর্ণভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার ভালো করে একটু এভাবে দেখে নিচ্ছি। অনেক সময় পোকা টোকাও থেকে যেতে পারে, যদিও বা আমি দেখে দিয়েছি ফ্রেশ বেগুন। এবার বেগুনটাকে একদম খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। এবার চাটনিটার জন্য আমি একটা পাত্রের মধ্যে এই যে এখানে আমি 100 গ্রাম মতো টক দই নিয়েছি, এই দইটাকে ঢেলে দিলাম। ঢেলে দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে।
দেখুন এটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি অনেকক্ষণ সময় ধরে। এখন এটা কিন্তু এই যে অনেকটা ঘন রয়েছে, আমি তাই একটু সামান্য পরিমাণ জল মিশিয়ে দিচ্ছি। একটু পাতলা করতে হবে চাটনিটা। দেখুন এখন এই যে দইটা কিন্তু এই রকম আছে, এরকম রাখতে হবে, খুব ঘনও নেই, আবার যে একদম পাতলা জলের মতো সেই রকমও না। এবার আমি এর মধ্যে কিছু মশলা মিশিয়ে দিচ্ছি, যেমন একদম অল্প পরিমাণ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একদম অল্প পরিমাণ একটু ভাজা গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, আর এই পরিমাণ অনুযায়ী আমি এখানে একটু বিট লবণ দিয়ে দিচ্ছি, আর অল্প পরিমাণ একটু সাদা লবণ দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে খুব ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। এবার দেখুন আমি যে বেগুনটা ম্যাশ করে রেখেছিলাম এই বেগুনটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা এই চাটনিটা মানে খেতে এত টেস্ট হয়, আর এরকম পরোটার সাথে রুটির সাথে খেয়ে দেখবেন এত সুন্দর হয় তা মানে বলার মতো না, এত সুন্দর হয়। এবার এর সাথেই আমি আরেকটু যে এই ধনেপাতা, আদা, লঙ্কা আর যে চাটনিটা বাঁচিয়ে রেখেছিলাম এই চাটনিটুকু এর মধ্যে দিয়ে দেবো। এবার দেখুন এই সমস্ত কিছু দিয়ে এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। দেখবেন এর কালারটা এত সুন্দর আসবে না। দেখুন বন্ধুরা আমি এটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর ওপরে আমি একটা তড়কা দেব, তার জন্য আমি এখানে একটা এরকম গ্যাসের হাতা ধরে নিয়ে নিয়েছি, তার উপর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা দিয়ে আমি এর মধ্যে হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম আর হাফ চামচ গোটা সর্ষে দিয়ে দিলাম, আর সাথে দুটো শুকনো লঙ্কা। দেখুন এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি এর উপরে এটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে একটু মিশিয়ে দিচ্ছি। আমার কিন্তু চাটনিটা রেডি হয়ে গেল পরোটার সাথে খাওয়ার। আমি আটাটা মেখে রেস্টে রেখেছিলাম, এবার আমি ঢাকাটা খুলে দিচ্ছি। এবার আমি এই ডোটার থেকে লেচিগুলো কেটে নেব। আর দেখুন আমার এখন এতটা সম্পূর্ণ লাগবে না, আমি এখন এর থেকে হাফ নিয়ে নিচ্ছি। এবার আমি এখান থেকে এখন যে কটা করব সেই কটা অনুযায়ী এবার এটাকে আমি আবার একটু ভালো করে মেখে নেব। দেখুন এবার আমি লেচিটা কেটে নিচ্ছি।
এখান থেকে 5টা লেচি কেটে নিয়েছি। দেখুন লেচিগুলো আমি সম্পূর্ণ রেডি করে নিয়েছি। এবার আমি পরোটা বেলে নিচ্ছি। আর আমি কিন্তু এগুলো ত্রিকোণ শেপে পরোটাগুলো তৈরি করব। আপনারা যে যেরকম চাইবেন করবেন, আমার কিন্তু পরোটা একটু ত্রিকোণ শেপেই বেশি ভালো লাগে। লেচিটা মিশিয়ে নিচ্ছি। এবার একটু প্রথমে গোল করে বেলে নেব। এবার এর মধ্যে আমি একটু অল্প পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে ভালো করে মাখিয়ে দিচ্ছি। এইভাবে পরোটাটা করলে পরে কিন্তু আপনি যখন ছাড়াবেন পরোটাটা দেখবেন একটুকু কিন্তু লেগে থাকবে না, খুব সুন্দরভাবে ছেড়ে যাবে। আর একের পর এক লেয়ারও কিন্তু তৈরি হবে। আমি একটু এইভাবে লেয়ার করেই নেব। একটু সামান্য তেল দিয়ে এটাকে মাখিয়ে দিলাম। তারপর আমি একটু ওপর থেকে এরকমভাবে আটা ছিটিয়ে দিচ্ছি। এরপর এটাকে আমি আবার এইভাবে ভাঁজ করে দিলাম। এবার ভাঁজ করে দেওয়ার পরও আমি আবার একটু এখানটায় তেল মাখিয়ে নিচ্ছি। এতে দেখবেন লেয়ার বাই লেয়ার এত সুন্দর তৈরি হবে। এরপর আবার একটু আটা ছিটিয়ে দিচ্ছি। এরপর এই যে আমি ত্রিকোণের শেপ দিয়ে নিলাম। এরপর আবার আমি আটা দিয়ে ভালো করে এটাকে বেলে নিচ্ছি। দেখুন একটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আমি এটা পাশে রেখে দিচ্ছি, আর একটা আমি রেডি করে নিচ্ছি। দেখুন আমার পরোটাটা বেলা কিন্তু হয়ে গেছে। আর এদিকে আমি গ্যাসে প্যান বসিয়ে দিয়েছিলাম, প্যানটা গরম হয়ে গেছে। এবার আমি পরোটাগুলো ভেজে তুলে নিচ্ছি। দেখুন আমি কিন্তু দুপাশ এরকমভাবে সেকে নেব। প্রথমে একটু দুপাশটা এরকমভাবে শাঁকা হবে, তারপর আমি কিন্তু তেলটা দেব। এবার আমি তেলটা দিয়ে দিচ্ছি। আর আমি বন্ধুরা যেভাবে এটার পরোটা তৈরি করলাম, আপনারা কিন্তু ওই লেচি কেটে, ছোট ছোট লেচি কেটে কিন্তু আপনারা পুরি বা কচুরিও তৈরি করে নিতে পারবেন। আর সেম প্রসেসেই কিন্তু পুরি কচুরি তৈরি করা যাবে। কিন্তু আমি আজকে পরোটা করছি। দেখুন কি সুন্দর ফুলে ফুলে উঠছে। আমার পরোটাটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখতে। এবার আমি পরেরটাও দিয়ে দিচ্ছি।
আর বন্ধুরা, একবার এইভাবে রেসিপিটি তৈরি করে খেয়ে দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, ভিডিওতে একটা লাইক দেবেন আর সবার সাথে শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা, আমার নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।
দেখুন আমার সবকটা পরোটা কিন্তু যে ভাজা হয়ে গেছে। দেখুন পালং শাকের পরোটাটা আমার পরিবেশনের জন্য কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর দেখুন পরোটাটা কত সুন্দর হয়েছে, আমি একটু দেখাচ্ছি। দেখুন লেয়ার বাই লেয়ার কিন্তু এইভাবে খুলে যাবে একদম। আর দেখুন কতটা সফট, একদম সফট। আপনি যদি ভাবেন যে টিফিনে নিয়ে যাবেন শক্ত হবে না, কোনো রকম কিন্তু শক্ত হবে না, খেতে খারাপ লাগবে কিছু না, খুব ভালো লাগবে খেতে। আর এই দেখুন কতটা নরম, কতটা সুন্দর হয়েছে। প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার এইভাবে খুলে যাবে, একটাও কিন্তু গায়ের সাথে গায়ে দেখুন আটকে থাকবে না।